হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী হল কামদা একাদশী। এই একাদশী ব্রত প্রত্যেকের পালন করা উচিত। যদি বলেন এটা বৈশাখ মাস, তাহলে শুক্লপক্ষ চৈত্র মাস কী করে হলো? না, বিশুদ্ধ চন্দ্রিকা পঞ্জিকা অনুযায়ী এটা চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী, কামদা একাদশী। তাই বিশুদ্ধ চন্দ্রিকা পঞ্জিকা অনুযায়ী 20শে এপ্রিল বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ডে এই ব্রত পালন করা যাবে। এর সঠিক সময় হলো বাংলাদেশে সকাল 5টা 38 থেকে সকাল 9টা 42 পর্যন্ত, পশ্চিমবঙ্গে সকাল 5টা 12 থেকে 9টা 26 পর্যন্ত, বিহারে সকাল 5টা 20 থেকে সকাল 9টা 38 পর্যন্ত, ঝাড়খণ্ডে সকাল 5টা 22 থেকে 9টা 39 মিনিট পর্যন্ত। এই ব্রত পালনের আগের দিন অর্থাৎ 19শে এপ্রিল রাত 11টা পর্যন্ত মুখ ধুয়ে নিরামিষ ভোজন করে নিতে হবে এবং 21শে এপ্রিল নিরামিষ ভোজন করতে হবে। এই ব্রত পালনের লাভ কী বা এর মহিমা কী সে বিষয়ে বলি। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি তা মন দিয়ে শ্রবণ করুন। পূর্বে বশিষ্ঠ মহর্ষি মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা একাদশী। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা সেবিত হতেন তিনি। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ে গেল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে অভিশাপ দিয়ে দিল, বলল, তুমি রাক্ষস হও। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার 10 যোজন হাত বিস্তৃত হল, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো। ঊর্ধ্বে ৮ যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। সে পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে শৃঙ্গমুনি আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, কে তুমি? তার কার কন্যা তুমি? কী কারণে বা এই বনে তুমি এসেছো? তার সত্য কথা বলো। তার উত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীর ধন্যা গন্ধর্বী কন্যা, আমার নাম ললিতা। আমার পতি পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায়ে জানবার জন্য আমি এখানে আপনার কাছে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী নামে একটা একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, এই মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করছি, এই বলে অর্পণ করল। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক, এই কথা উচ্চারণ মাত্রই পতির পাপ মুক্ত হল, দিব্য দেহ ধারণ করল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।